আসসালামু আলাইকুম। আমাদের ভান্ডারিয়া উপজেলা পরিষদ চত্বর আপনারা দেখতে পাচ্ছেন, কি সুন্দর মনোরম পরিবেশ, কি সুন্দর ফুলের সমারোহ, ফুলের গাছ, বিভিন্ন রকমের বিভিন্ন কালারের ফুল ফুটে আছে যে আমাদের ভান্ডারিয়া উপজেলা পরিষদ চত্বরে। খুব সুন্দর পরিবেশ। এখানে অসংখ্য গাছ রয়েছে, ফুল গাছ, দেশি বিদেশি অনেক ধরনের ফুল গাছ রয়েছে, অনেক ফুল ফুটে আছে। কি সুন্দর দৃশ্য। বাহ, অনেক সুন্দর। পুরো গাছ জুড়ে একদম ফুটন্ত ফুল। আমাদের ভান্ডারিয়া উপজেলা পরিষদ চত্বর। এই যে একটা গাছ, এখানে অনেক সুন্দর ফুল ফুটে আছে, গাছ ভর্তি একদম ফুল, কত সুন্দর কালার ফুলের।
এই একটা গাছ, এই গাছে অনেক সুন্দর একদম ফুটন্ত হলুদ ফুল ফুটে আছে। অসংখ্য ফুল এই গাছটাতে দেখতে পাচ্ছেন, একদম হলুদ ফুল, ফুলগুলো অনেক সুন্দর। আমি এখন রয়েছি আমাদের পিরোজপুর জেলা ভান্ডারিয়া থানায়, আমাদের ভান্ডারিয়া উপজেলা পরিষদ চত্বর। অত্যন্ত মনোরম পরিবেশ। এই যে একটা গাছ, কত সুন্দর ফুল।
আসলে।
ভান্ডারিয়া উপজেলা পরিষদ অনেক সুন্দর।